রেখেছি তিলক দেখে তিলক ভুলে তিলক দেখে তিলক ভুলে তিলক দেখে তিলক ভুলে একা পেটে আমি নই রে তিলক দেখে তিলক ভুলে। আমার
ষোলো প্রহর ব্যাপী লীলা কীর্তন সংকীর্তন মহোৎসব শামশেরগঞ্জে। মুর্শিদাবাদের সামশেরগঞ্জ ব্লকের তিন পাকুরিয়া অন্তর্গত রানীপুর এলাকায় রানীপুর সার্বজনীন দুর্গাপুজো কমিটির পরিচালনায় আটই চৈত্র হইতে এগারোই চৈত্র ইংরেজির বাইশে মার্চ হইতে পঁচিশে মার্চ দু পর্যন্ত ষোলো প্রহর ব্যাপী লীলা কীর্তন সংকীর্তন মহোৎসব বিগত ১৯ বছর ধরে হয়ে আসছে লীলা কীর্তন। শ্রী ধনঞ্জয় দাস বৈষ্ণব, শ্রী জীবন কৃষ্ণ বৈষ্ণব, শ্রীমতী টুম্পা চক্রবর্তী, কুমারী পপি দাস এবং রানীপুর রাধা গোবিন্দ সম্প্রদায় এই ষোলো প্রহরব্যাপী লীলা কীর্তন সংকীর্তন মহোৎসবে এই কীর্তনিয়াগুলো অংশগ্রহণ করবেন। এই জাঁকজমকভাবে এই কীর্তন অনুষ্ঠিত হয়। এই কীর্তন শোনার এবং দেখার জন্য এলাকাসহ দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন। কীর্তনকে ঘিরে প্রচুর লোকের সমাগম হয়। পাশাপাশি বেশ কিছু জায়গায় মেলার ও বসে থাকতে দেখা যায়। স্থানীয় সহ দূর দূরান্ত থেকে কীর্তন দেখতে এবং শুনতে আসা ভক্তদের নরনারায়ণ সেবার আয়োজন করা হয়। নরনারায়ণ সেবার রান্নার ঘর ফিতে কেটে শুভ উদ্বোধন করেন রামকৃষ্ণ সিং ওরফে চুন্নু। এই নরনারায়ণ সেবায় প্রায় চার থেকে পাঁচ হাজার ভক্তদেরকে বসিয়ে খাওয়ানোর ব্যবস্থা করা হয়। এদিকে কীর্তন শুনতে এবং কীর্তন দেখতে ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো। কীর্তন বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী রামকৃষ্ণ সিং ওরফে চুন্নু, শামশেরগঞ্জ থানার এএসআই সুমন্ত ঘোষ সহ কীর্তন কমিটির সদস্যরা। এই কীর্তন কমিটির সদস্যরা কি বলছেন, চলুন শুনুন।
কি অনুষ্ঠান হয়েছে এখানে
এখানে হচ্ছে আমাদের একটা উনিশ বছর ধরে একটা যজ্ঞ বলতে পারেন অথবা একটা অনুষ্ঠান, সেটা হচ্ছে কীর্তন।
কদিন ব্যাপী এটা
এটা ষোলো প্রহর ব্যাপী চলছে।
এখানে কোন কোন সম্প্রদায়ের আহ, কীর্তনিয়া আসছে?
সকল সম্প্রদায়ের মানুষ এখানে অবস্থান করে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল মানুষ এখানে অবস্থান করে।
বলছিলাম কোন কোন সম্প্রদায়ের আহ, কীর্তনিয়া আসেন এখানে?
কোন কোন সম্প্রদায় বলতে বীরভূম, বর্ধমান, মালদা সব জায়গা থেকে আসে।
কীর্তনের পাশাপাশি কোনো ব্যবস্থা আছে কি এখানে?
কীর্তনের পাশাপাশি দুস্থ মানুষ, ভালো মানুষ, সরল মানুষ, বড়লোক, গরিব, দুঃখী সকলের জন্য নরনারায়ণ সেবা করা হয় এবং সকলের উদ্যোগে গোটা গ্রামবাসী যে যেখান থেকে পারে গোটা গ্রাম থেকে উঠিয়ে নিয়ে আসে এবং সকলের সহযোগিতায় আজকে আমরা আজকে পাঁচ থেকে ছ হাজার লোকের মানুষের খাবারের ব্যবস্থা করেছি এবং সেটা আপনি স্বচক্ষে দেখলেন। এটা হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য।
কত লোকের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে?
পাঁচ থেকে ছ হাজার লোকের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে।
কি নাম আপনার?
গৌতম কুমার প্রামাণিক।
এই কমিটির
সদস্য।
কি হচ্ছে এখানে?
আমাদের এখানে এটা গ্রাম রানীপুর, আমি হচ্ছি কমিটির সভাপতি। আমাদের দীর্ঘ উনিশ বছর ধরে না- এই নামযোগ্য এই লীলা কীর্তন হয় আমাদের। আমরা যতটুকুন পারি গ্রামগঞ্জে সাহায্য নিয়ে এসে আমরা সেবা দিই। এই বছর আমাদের সেবাটা সবচাইতে ভালো লাগছে, আমরা এবার সেবাটা খুব ভালোভাবে দিতে পারলাম।
কি অনুষ্ঠান হচ্ছে এখানে?
আমাদের এই উনিশতম বর্ষ আজকে কীর্তন হয়েছে। তো এই কীর্তনে আমাদের ওই বিশিষ্ট সমাজসেবী রামকৃষ্ণ সিং চূর্ণবাবু এসেছিলো, আমাদেরকে ভালো লাগলো। অন্যবারের তুলনায় এবারে আমাদের আরও ভালো লাগলো, মানে যেহেতু আরেকবার থেকে এবার লোক ও- আমাদের ভাব বেশি।
কীর্তনের পাশাপাশি কিছু করা হয়েছে কি কোনো ব্যবস্থা?
কি- খিচুড়ির ব্যবস্থা হয়েছে আমাদের।
নরনারায়ণ সেবা।
নন সেবা আমাদের।
কতজন খেলো কি কি নরনারায়ণ সেবা?
মোটামুটি ওই সাড়ে চার মতো, পাঁচ মতো।
সাড়ে চার পাঁচ কি?
সাড়ে সাড়ে পাঁচ হাজার।
কোন কোন গ্রামের মানুষ অংশগ্রহণ করে কীর্তনে?
পাঁচশো আশেপাশের অনেক অনেক।
এই যে কীর্তন যে লীলা হচ্ছে কোথাকার এ, এই?
আর বীর আমাদের দুটো আছে বীরভূমে, একটা মালদা, একটা জিয়াগঞ্জ।
কোন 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 সম্প্রদায়ের এরা?
সম্প্রদায় একটা জীবন কৃষ্ণ দাস, ধনঞ্জয় ঘোষ, টুম্পা চক্রবর্তী আর পপি দাস।
কদিন ধরে চলছে প্রোগ্রামটা?
আমাদের চার দিন।
চার দিনের।
এবার একাদশীর জন্য একদিন আমাদের বেড়ে গেছে, কারণ আমাদের একাদশীর দিনের জন্য কালকে ভোগটা আমাদের হবে না, পঞ্চমঙ্গের পরে সমাপ্ত থাকবে। তারপরের দিন মানে বুধবারের দিন আমাদের ন- এই ওই ভোগ ভোগ আরতি হবে আবার।
এই যে এত লোকের সমাগম, হ্যাঁ, আগামী দিন এটাকে আরো কিভাবে বাড়াতে চাইছেন আপনারা?
এখন আমাদের গ্রামবাসীকে নিয়ে একটা ইয়ে করে আমাদের দেখি কী হয় বাড়ানো যায় আর আগের মতো এ- এবার থেকে আরও বেশি চেষ্টা করব।
কি নাম আপনার?
মিঠুন দাস।
আর আপনি এই কীর্তন
সেক্রেটারি।
কমিটির নাম কি?
কমিটির নাম
কমিটি সেক্রেটারি দুর্গা আমাদের যে দুর্গা কমিটি মানে রানীপুর সার্বজনীন দুর্গা কমিটি।
কোথায়? রানীপুর। কীরকম দেখলেন কীর্তনগুলো? এখানে কি কীর্তনই আছে না আর কিছু আছে ব্যবস্থা?
আছে সবই আছে ব্যবস্থা
নরনারায়ণ সেবা আছে কি? করলেন নরনারায়ণ সেবা? কি কি খাওয়া পেলেন নরনারায়ণ নরনারায়ণ সেবাতে কি কি পেলেন?
খিচুড়ি পেলাম সব পেলাম চাটনি পেলাম।
কতদিন ধরে হয় এটা
কতদিন ধরে হচ্ছে এটা কীর্তনটা? কত কতবার আসছেন আপনি?
উনিশ বছর উনিশ বছর।
উনিশ বছর থেকে হচ্ছে
কতদিন থেকে আপনি আসছেন
উনিশ বছর থেকেই আসছি
কাদের উদ্যোগে হয় এটা কাদের উদ্যোগে হচ্ছে এটা গ্রামবাসীর উদ্যোগে
হ্যাঁ সব গ্রামবাসীর উদ্দেশ্যে হচ্ছে।
আপনারা কেমন লাগছে এখানে এসে?
ভালো লাগছে।
আপনার নাম
আমার নাম সুচিত্রা
বাড়ি?
কোথা থেকে এসছেন কোথা থেকে এসছেন?
সুচিত্রা দাস বাড়ি এইখানে রানীপুরে।